নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও হিজরত করে মদিনায় আসেননি। তবে হজরত মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় পাঠিয়ে সেখানকার দ্বীনের দাওয়াতের ব্যবস্থা করেন। হজরত মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানকার নবমুসলিমদের দ্বীন শেখাতে লাগলেন। তার ব্যক্তিত্বে প্রভাবিত হয়ে মদিনার অনেক লোকেই ইসলাম ধর্মে দীক্ষিত হয়। আবার কিছু লোক ঈমান আনবে কিনা এই বিষয়ে সংশয়ে ছিলেন। তেমনই একজন ছিলেন সাঈদ ইবনে সাহিল, লোকমুখে আবু তালহা নামে পরিচিত। আবু তালহা মদিনার অন্যতম ধনী ও সাহসী যুবক। ইসলামের সৌন্দর্য তাকে আকর্ষণ তো করে বটে, কিন্তু অনুপ্রেরণার পূর্ণতা আর প্রকাশ পায় না। তবে আবু তালহাকে অনুপ্রেরণা যোগায় এক নারী, যার অমায়িকতা তাকে মুগ্ধ করে বারবার, কেমন যেন এক স্বর্গীয় সুর টান দেয়। সাহসী আবু তালহা তাই সরাসরি বিয়ের প্রস্তাব দিয়ে বসেন। কিন্তু নারীটি ছিল বিধবা, তবে বিশ্বাসে মুসলিম। এক সন্তানের মা তাই সরাসরি আবু তালহার প্রস্তাব ফিরিয়ে দিয়ে বলেন, তার সাথে আমার বিয়ে হওয়া সম্ভব নয়, কারণ আমি মুসলিম আর সে তো অবিশ্বাসী। বিখ্যাত ধনী সুদর্শন যুবক আবু তালহা এই প্রত্যাখ্যান মেনে নিতে পারেনি, জোরাজোরি করতে থাকে। নারীটি বলেন, তুমি কি ধরনের মানুষ, নিজেদের তৈরি জিনিসের পূজা করো, কখনো কি ভেবেছ এইসব জিনিস তোমাকে সাহায্য করার কথা, অথচ এরা নিজেরাই অসহায়? তার এমন কথায় নির্বাক হয়ে যায় আবু তালহা। তবে হাল ছাড়েন না, চেষ্টা করতেই থাকেন। কিন্তু নারীটি ছিল অনড়, পাহাড়ের ন্যায় সিদ্ধান্তে অটল। আবু তালহার কথায় শেষ অবধি বাধ্য হয়ে নারীটি বলেন, সাধারণত আপনার মতো মর্যাদাবান মানুষকে কেউ প্রত্যাখ্যান করবে না, কিন্তু ইসলাম আমাকে এরূপ বিয়ের অনুমতি দেয় না, আমি নিরুপায়। ইসলামের প্রতি এমন নিষ্ঠা আর আনুগত্য দেখে আবু তালহার মনে উঠে ঝড়, হেদায়েতের ঝড়, যেই ঝড়ের কবলে পড়ে লাখো মানুষ পেয়েছে শীতল ছায়ার আশ্রয়। মনে আগে থেকেই ইসলামের প্রতি ছিল এক অপার অনুভূতি। এবার সব উৎসাহ পূর্ণতা অবধি পৌঁছায়। সিদ্ধান্ত নেন সত্য পথের। বলেন, আমি যদি ইসলাম গ্রহণ করি তাহলে কি আমার প্রস্তাব গ্রহণযোগ্য হবে? মহিয়সী সেই নারী জবাবে বলেন, এমন হলে এটিই হবে আমার বিয়ের মোহর। ইসলাম গ্রহণ বিয়ের মোহরানা, অথচ পাত্র মদিনার অন্যতম ধনী, চাইলেই সব সম্পত্তি দাবি করতে পারতেন। তবে তিনি নিজে সবচেয়ে বড় সম্পত্তি ভবিষ্যৎ স্বামীকে উপহার দিলেন, ইসলাম আর ঈমান। এই মহিয়সী নারীর নামই উম্মে সোলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিখ্যাত তাবি সাবিত ইবনে আসলাম বান্নানি রহমতুল্লাহ আলাইহি বলেন, উম্মে সোলাইমের মোহর ছিল ইসলামের ইতিহাসের এক চমৎকার ও অনন্য মোহর। উম্মে সোলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নবীজির খুব প্রিয় সাহাবিয়া, তাই নবীজি প্রায় তার ঘরে যেতেন, আরাম করতেন। উম্মে সোলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাও ভালো খাবার রান্না করলে নবীজির জন্য পাঠাতেন। একবার কিছু যবের রুটি তৈরি করে নবীজিকে তিনি দাওয়াত করলেন। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা এলেন না, বেশ কিছু সাহাবী নিয়ে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নবীজি হাজির হন। স্বামী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা চিন্তিত হয়ে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, নবীজি দেখি অনেক মেহমান নিয়ে এসেছেন, আমাদের ঘরে তো এতজনের আপ্যায়নের ব্যবস্থা নেই। উম্মে সুলাইমের ব্যক্তিত্বের মধ্যে ছিল সবরের উৎকৃষ্ট উদাহরণ, আনুগত্যের সর্বোচ্চ প্রতিচ্ছবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার আস্থা শতভাগ পরিশুদ্ধ। সামান্যতম বিচলিত না হয়ে শান্ত কণ্ঠে বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে এসে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রুটি আনতে বললেন। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত রুটি নিয়ে নবীজির সামনে রাখলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন। এ দোয়া যেন তেন দোয়া নয়, এটা নবীজির দোয়া, বারাকার দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, দশজন করে করে আসো। এভাবে দশজন দশজন করে মোট আশি জন সাহাবী তৃপ্তি ভরে খাবার খেলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সর্বশেষ এই মহিয়সী সাহাবিয়ার আরও একটি পরিচয় রয়েছে। তিনি খাদিমুর রসুল সৈয়দুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান। সৈয়দা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহার সদকায় আল্লাহ তাআলা যেন আমাদের কবুল করে নেন, আমাদের গুনাহগুলো ক্ষমা করে নেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।